বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রেই ধর্ণা দেওয়া বিষয়টা কিন্তু সামনে আসে। কখনো রাজনৈতিক কোনো বিষয় থাকে বা কখনো অন্য কিছু। তবে বেশ কিছু বছর ধরেই যে কারণে ধর্ণা বিষয়টা একেবারে খবরের শিরোনামে এসেছিল তা হলো যে বিয়ের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, তারপর বিয়ে করতে চাইছে না, বা প্রেমিকের বা প্রেমিকার বাড়ির লোক মানতে চাইছে না, যে কারণে তাদের বিয়ে হচ্ছে না, তাই ধর্নায় বসছেন। মানে এই খবর তো আমরা দেখে এসেছি, মাঝে মধ্যে এই খবর শিরোনামে আসে। তবে এবারের বিষয়টা একটু আলাদা। বিয়ের প্রতিশ্রুতি দেওয়া হয়, তারপরে নাকি সহবাসও করা হয়, কিন্তু একেবারে শেষ মুহূর্তে গিয়ে বিয়ে করতে রাজি হয়নি ছেলে, মানে প্রেমিক। যে কারণের জন্য প্রেমিকা সিদ্ধান্ত নিলেন যে তিনি এবার তার বাড়িতে চলে যাবেন, মানে যাকে তিনি শ্বশুরবাড়ি ভাবছিলেন হবে, সেই শ্বশুরবাড়ির সামনে গিয়ে তিনি ধর্নায় বসে পড়লেন। আর এখান থেকেই রীতিমতো জটিলতা শুরু হলো। কিন্তু শেষ পর্যন্ত কি রাজি করানো গেল? কারণ পরিবারের লোকজন, মানে প্রেমিকের বাড়ির লোকজন তো উল্টে তার নামে অন্য একটি বদনাম দিচ্ছে, যে কারণের জন্য তিনি যে দাবি নিয়ে সেখানে গিয়েছিলেন, যে তিনি বলেছিলেন যে তাকে বিয়ের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, দীর্ঘদিনের সম্পর্ক, আর সেই প্রতিশ্রুতি দিয়েই তাদের মধ্যে সহবাসের সম্পর্ক, কিন্তু সেই দাবি কি মানা হলো শেষ পর্যন্ত? জানবো, আমার সঙ্গে রয়েছে আমার কলিগ বৈদ্যনাথ। আমি বৈদ্যনাথের কাছে চলে যাবো সরাসরি। বৈদ্যনাথ, গোটা বিষয়টা কি হয়েছে?
একেবারে সুচেতা, এই ঘটনাটি ঘটেছে হাওড়ার domjur এলাকার। যেটা জানা যাচ্ছে যে বিয়ে প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগ পর বিয়ে করতে অস্বীকার করে প্রেমিক, আর সেই কারণে যে প্রেমিকা রয়েছেন সে হাওড়া জগৎবল্লভপুর যে রয়েছে তাঁতিপাড়া, সেখানকার পলাশ সরে তার বাড়ির সামনে বসে ধর্নায় বসে যান ও দীর্ঘক্ষণ তিনি সেখানে বসে থাকেন। পরে এলাকার মানুষরা জানতে পায় ও দেখতে পেয়ে তার সঙ্গে কথা বলেন ও তাকে সেখান থেকে উঠে যেতে বলেন। পরে পুলিশকে খবর দেওয়া হয়, হাওড়া জগৎবল্লভপুর থানা পুলিশ আধিকারিকরা এসে তাকে সঙ্গে নিয়ে যান। যেটা জানা যাচ্ছে যে প্রেমিকা যেটা জানিয়েছেন, যে পিয়ালি যে রয়েছেন তিনি যেটা জানিয়েছেন যে তার সঙ্গে প্রায় 2 বছরের বেশি সম্পর্ক রয়েছে। সমাজ মাধ্যমের মধ্যে এর পলাশের সঙ্গে তিনি প্রেমিকা হিসাবে সম্পর্ক হয়েছিল, দীর্ঘ 2 বছর তার সঙ্গে সম্পর্ক ছিল। এর পাশাপাশি যে শারীরিক সম্পর্ক হয় সেটাও হয়েছিল, বিয়ে প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু দীর্ঘ 2 বছর কেটে যাওয়ার পর একাধিকবার তাকে শোষণ করা হয় তার অভিযোগ। তারপরেও তাকে বিয়ে করতে অস্বীকার করেন প্রেমিক। আর সেই কারণে প্রেমিকা যে রয়েছেন সেই domjur থানা যে রয়েছে সেইখানে এসে তিনি বিক্ষোভে বসেন তার বাড়ির সামনে। দীর্ঘক্ষণ এই বিক্ষোভ চলে। যেটা জানা যাচ্ছে যে প্রেমী রয়েছেন সেটা যেটা জানিয়েছেন যে তিনি জানতেন না তার সঙ্গে সামাজিক মাধ্যমে তার সঙ্গে সম্পর্ক হয়েছিল, কিন্তু দীর্ঘ 2 বছর পর্যন্ত তার সঙ্গে সম্পর্ক থাকলেও তিনি জানতে পারতেন না যে এই মহিলা বিবাহিত রয়েছেন। বিবাহিত বলতে একবার নয়, দুবার বিবাহিত রয়েছেন। সেইটা জানার পর তিনি সেইখান থেকে নিজের পা পিছিয়ে নেন। আর এই জেরে প্রেমিকা যে রয়েছেন সে রাগের মাথায় গতকাল যেটা রয়েছে সে তার বাড়ির সামনে এসে বসে ধর্নায় বসে যান। কিন্তু পুলিশকে খবর দেওয়া হয় ও যে এলাকার মানুষরা ছিলেন তারা সে প্রেমিকাকে সেখানে বুঝিয়ে সেখান থেকে সরানোর চেষ্টা করেন, কিন্তু না সরলে শেষমেশ হাওড়া জগৎবল্লভপুর থানা পুলিশ আধিকারিককে খবর দেওয়া হয় ও পুলিশ আধিকারিকরা এসে তাকে নিজের সঙ্গে নিয়ে গেছেন ও গোটা ঘটনা তদন্ত শুরু করেছেন। কিন্তু বারবার প্রশ্ন উঠছে, একাধিকবার এই ধরনের খবর সম্প্রচার হওয়ার পরও কেন যে তারা বিয়ের আগে প্রেমের ফাঁদে পড়ে এই ধরনের কাজ করে ফেলেন, সেইটাই নিয়ে একটা বড় প্রশ্ন উঠছে। সুচেতা,
বৈদ্যনাথ, এখান থেকে আরো একটা বিষয়, যে মেয়েটির নামে অভিযোগ করা হচ্ছে যে তার আগে দুবার বিবাহ হয়েছে, যে কারণের জন্য তারা এখন এই সম্পর্ক মেনে নিতে চাইছেন না, এগিয়ে নিয়ে যেতে চাইছেন না, সেই মেয়েটির বাড়ির লোক কি বলছেন? তারা কি কোনো বক্তব্য রেখেছেন?
দেখো, যেটা জানতে পেরেছি সুচেতা, যে তার বাড়ির লোকরাও বলছেন যে এটা জানতেন না যে তার যে রয়েছে সে দুবার বিবাহ হয়ে রয়েছে, বিবাহ বিচ্ছেদের পর সে পলাশের সঙ্গে আবার প্রেমিকা রয়েছে।
মানে মেয়েটির বাড়ির লোকও জানতেন না?
দেখুন, মেয়ের বাড়ির লোকের তরফ থেকে এখনো পর্যন্ত সেরকম কিছু জানা যায়নি। যদিও যে ছেলে রয়েছেন, প্রেমী রয়েছেন, প্রেমীর যে বাড়ির লোক রয়েছেন তারা যেটা জানিয়েছেন যে তারা জানতেন না যে তার যে রয়েছে সে দুবার বিবাহ হয়ে রয়েছে, আর তারপরে সে সমাজ মাধ্যমের জেরে পলাশের সঙ্গে আবার ভালোবাসা নতুন করে করেছে, আর পলাশ সেই ফাঁদে পড়েছে। কিন্তু যখন পলাশ জানতে পারে যে সে বিবাহিত রয়েছে, দুবার, একবার নয় দুবার বিবাহিত রয়েছে, তারপরে তার সঙ্গে সে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়। আর সেই রাগের মাথা যে রয়েছে সে পিয়ালি এসে তার বাড়ির সামনে ধর্নায় বসেছে। সুচেতা,
একেবারে তাদের 2 বছর ধরে সম্পর্ক, দীর্ঘদিন ধরে তারা মেলামেশা করেছেন, তারা সোশ্যাল মিডিয়াতে ভীষণভাবে অ্যাক্টিভ ছিলেন, তাদের ফোনে বার্তালাপ ছিল, সামনাসামনি দেখা হতো, কিন্তু একবারের জন্য তারা এই বিষয়টা জানতে পারেননি।
এইটাই সুচেতা একটা প্রশ্ন আছে, হয়তো প্রেমিকা প্রেমীকে জানিয়েছিল, তার শর্ত তারা একটা প্রেমের সম্পর্কে ছিলেন বা শারীরিক সম্পর্ক যে রয়েছে সেই কারণে তারা সেই ফাঁদে পড়েছিলেন, বা যেটা পলাশের অভিযোগ যে পলাশকে কোনোভাবেই জানানো হয়নি, তিনি তার সঙ্গে যে রয়েছে পিয়ালি সম্পর্ক সমাজ মাধ্যমের মধ্যেই হয়েছিল, কিন্তু সে কোনোভাবেই জানতো না। গত কয়েকদিন আগে সে জানতে পারে যে পিয়ালির বিবাহ হয়ে রয়েছে, বিবাহ বিচ্ছিন্ন রয়েছে, কিন্তু তারপরে যে রয়েছে সে বিয়ে থেকে পা পিছিয়ে নেয়। ও সেই তার সঙ্গে যে প্রেমের সম্পর্ক ছিল সেই সম্পর্কটা নষ্ট করার জন্য পিয়ালিকে বলে, কিন্তু সেই রাগের মাথায় পিয়ালি সেটা মানতে নারাজ হয়। কেন যে তার দাবি যে তার সঙ্গে দীর্ঘ 2 বছর ধরে প্রেম করেছে বা প্রেমের ফাঁদে পড়েছে, তার সঙ্গে একাধিকবার শারীরিক সম্পর্ক করেছে, কিন্তু তার শর্ত যে বিয়ে প্রতিশ্রুতি দিয়েছিল সে বিয়ে প্রতিশ্রুতি যখন সে বিয়ে করতে বলে সুমনকে, তখন সে সুমন পা পিছিয়ে নেয়। তার অভিযোগ যে সে নাকি বিবাহিত রয়েছে বলে তার সঙ্গে বিয়ে করতে চাইছে না। কিন্তু যেটা প্রশ্ন উঠছে যে সুমনই যদি প্রেমের ফাঁদে পড়ে থাকে তাহলে সমাজ মাধ্যমের মধ্যেই যদি পড়ে থাকে তাহলে সে কি পিয়ালির সম্পর্কে কি কোনো ব্যাকগ্রাউন্ড চেক করেনি, বা কি পিয়ালি সুমনের ক্ষেত্রে যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেটা চেক করেনি? কেন তারা দীর্ঘ 2 বছর একটা সময় কেটে যাওয়ার পর এটা জানতে পারলো সুমন যে পিয়ালির বিবাহিত রয়েছে, সেই কারণে তার সঙ্গে সে প্রেম করতে পারবে না, বিয়ে করতে পারছে না। সুচেতা।
একেবারেই তুমি আমাদের সঙ্গে থাকো। যার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে সম্পর্কে থেকেছেন কিন্তু এখন বিয়ে করতে রাজি নন, মানে প্রেমিক, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
তোমার বাড়ির নাম্বার আছে?
সোজা বাড়ি চলে যাও। হ্যাঁ, কি যাবে না? দেখবে এবার মজা আমি দেখাবো এবার। আমি মজা দেখাবো।
অনু,
হ্যাঁ,
তোরা তো ছেলে মেয়ে আছে তো, তোর তো ছেলে আছে।
ছেলে থেকে আবার মজা দেখাচ্ছে।
হাত ধরো তো, হাত ধরো, হাত ধরো, ধরো, ওকে নিয়ে যাও।
হ্যাঁ, যাকে বাস স্ট্যান্ডে চলে এসো।
এখানে আমি বসে আছি, যে আমাকে লাইন করেছে তাকে আমি চাই, তার জন্য বসে আছি। আমাকে মিথ্যা কথা করে ফাঁসিয়ে আমাকে বিয়ে করবে বলে আমাকে বিয়ে করেনি।
কতদিন ধরে সম্পর্ক?
2 বছরের সম্পর্ক।
কি নাম ছেলেটার?
পলাশ সুরাই।
ছেলেটার বাড়ি কি এখানে?
হ্যাঁ, ওর বাড়ির লোক সবাই জানে, ওর দিদি, জামাইবাবু, মামা মামিরা সবাই জানে, ওর বাড়ির ওর বাবা মা সবাই জানে।
এখানে। আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কেশবপুর, domjur Keshabpur.
কেশবপুরে বাড়ি। এখানে কিভাবে আসা হলো?
আমি এখান থেকে সকালে আমি বাড়ি থেকে মারধর করে দাঁড়িয়ে দিয়েছি, আমি চলে এসেছি।
কেন কেন তাড়িয়ে দিয়েছে?
বাড়িতে এরকম আমার সাথে খারাপ কাজ করেছে, আমি বাড়িতে বলেছি বলে আমাকে মারধর করে দাঁড়িয়ে দিয়েছে। আমাকে বলেছে বাড়িতে তোকে আর ঢুকতে দেবো না, যার সাথে রিলেশন করেছিস তার সাথে বিয়ে করবে না।
আচ্ছা, কিছু প্রমাণ আছে?
হ্যাঁ আছে, ফোনে আছে।
ফোনটা এখন কোথায়?
ফোন বাড়িতে আছে, বাড়িতে ফোন করলে ফোন নিয়ে আসবে। ওর ফোনেও সবই আছে, ওর ফোনেও ফটো ফটো সবই তোলা আছে।
এখন কি বলছে, বিয়ে করবে না?
না, এখন কিছুই বলেনি। ও বলছে তুই তোর মতন থাক, কিন্তু ওর বাড়ি
থানায় থানায় আরে তো যাওয়ার দরকার।
থানাতে যাওয়া বলেছিলাম, পার্টির লোকেরা বলছে থানাতে এখন যেতে হবে না, তারপরে পরে যাবে থানা। আমরা এখান থেকে একটা মিউচুয়াল করি, তারপরে থানায় যাবে।
পার্টির লোককে জানানো হয়েছে?
হ্যাঁ, এখানেরও পার্টির লোক সদস্য আছে, আমার বাড়িরও সদস্য আছে।
কোন জায়গার? তারা কি বলছে?
তারা বলেছে সদস্য, আমাদের সদস্য কিছু বলেনি, এখানকার সদস্যর নাম্বার নেই, সদস্যর নাম্বার না থাকতে আমি এখানে এসেছি।
এখন কি চাইছো?
এখন আমি ওকে বিয়ে করতে চাই।
যতক্ষণ না বিয়ে করে কি এখানে বসে?
হ্যাঁ, আমি এখানেই বসে থাকবো। এখানে আমি বসে আছি, যে আমাকে লাইন করেছে তাকে আমি চাই, তার জন্যে বসে।
পলাশ রায় কি বলেছেন তা তো অবশ্যই আপনাদেরকে শোনাবো, তবে তার আগে শোনালাম যে অভিযোগকারী পিয়ালি সামন্ত ঠিক কি বলেছেন। তিনি বলছেন যে পরিবারের লোকজন কিন্তু দীর্ঘদিন ধরে তাদের এই সম্পর্কের কথা জানতেন, দীর্ঘ সময় ধরে তাদের এই সম্পর্ক, কিন্তু একেবারে শেষ মুহূর্তে গিয়ে বিয়ে করতে অস্বীকার করা হচ্ছে। বৈদ্যনাথ, এখান থেকে আরও একটা বিষয় প্রশ্ন উঠছে, পরিবারের লোকজন অব্দি কিন্তু ইনভলভ ছিলেন গোটা বিষয়টিতে, এমনটা নয় যে শুধু ছেলেটি এবং মেয়েটি দুজন দুজনকে চিনতেন এবং সম্পর্কে জড়িয়েছিলেন, পরিবারের লোকরা জানতেন, কারণ মেয়েটি তাই অভিযোগ করছেন, তিনি বলছেন যে তার দিদি জামাইবাবু তারা প্রত্যেকে জানতেন, তো তারা কোনোদিন অবধি মানে এতদিন পর্যন্ত তারা জানতে পারলেন না যে মেয়েটির এর আগে বিয়ের সম্পর্ক ছিল?
নিশ্চয়ই সুচেতা, এটাই প্রশ্ন রয়েছে। আর এই প্রশ্নই তদন্ত শুরু করেছে হাওড়া জগৎবল্লভপুর থানা পুলিশ। যখন কালকে দীর্ঘক্ষণ প্রেমীর বাড়ির সামনে বসে ধর্নায় বসেছিলেন, তাকে এলাকার যে মানুষ ছিল তারা বোঝানোর চেষ্টা করে, না বোঝার পর জগৎবল্লভপুর থানা পুলিশকে খবর দেওয়া হয় ও পুলিশ শেষমেশ এসে নিয়ে যায় ও গোটা ঘটনা তদন্ত শুরু করেছে যে কি কারণে, যেটা অভিযোগ করছেন যে তার বাড়ির লোকজন সবাই জানতো, যদি জেনে থাকে তাহলে কেন শেষ মুহূর্তে যখন বিয়ে করার জন্য পিয়ালি বলছেন তখন তারা সেইখান থেকে পা পিছিয়ে নিয়েছেন। এই সমস্ত ঘটনা তদন্ত হওয়ার পরেই জানা যাবে যে মূলত কি কারণ রয়েছে যার জন্য পিয়ালির সঙ্গে সে বিয়ে করতে চাইছে না। কিন্তু যে প্রেমীর অভিযোগ রয়েছে যে তারা এটা জানতেন না যে তার বিবাহ হয়ে রয়েছে, দুবার, একবার নয় দুবার তার বিবাহ হয়ে রয়েছে, সেই কারণে তারা যে রয়েছেন সে তিনি পা পিছিয়ে নিয়েছেন, তার সঙ্গে কোনো রকম বিবাহ করবেন না। কিন্তু যদি বিবাহ না করেন তার দীর্ঘ 2 বছর ধরে তার সঙ্গে যে প্রেমের সম্পর্ক ছিল সেই সম্পর্কটা এত গড়ে উঠেছিল, তার সত্ত্বেও যখন তিনি আশ্বাস দিয়েছিলেন যে তার সঙ্গে বিয়ে করবেন, কিন্তু শেষমেশ এসে সে কেন তার সঙ্গে বিয়ে করতে রাজি হচ্ছে না, সেটাই একটা বড় প্রশ্ন। সুচেতা।
একদমই, রীতিমতো কিন্তু নানা প্রশ্ন উঠছে এই ঘটনাকে কেন্দ্র করে যে এতদিন ধরে সম্পর্ক, কেন বাড়ির লোক এখনো পর্যন্ত কিছু জানলেন না এবং শেষ মুহূর্তে এসে বিয়ে করতে অস্বীকার করলেন, এবং পাশাপাশি কিন্তু রীতিমতো বলা হচ্ছে এর আগে নাকি মেয়েটির দুটো বিবাহ ছিল, কিন্তু এতদিন ধরে সেই বিবাহের সম্পর্কের কথা কারুর নাকি জানা নেই। যদি অভিযোগকারী কি বললেন, স্পষ্টত তিনি দাবি করলেন যে তার বাড়ির লোক, মানে তার প্রেমিকের বাড়ির লোক কিন্তু গোটা বিষয়টাই নাকি জানতো। তারা দীর্ঘদিন ধরে বিষয়টা জানতো, তাদের সম্পর্কের কথা জানতো, তার কাছে তার প্রমাণও আছে। তিনি বলছেন যে তার ফোনে মেসেজ রয়েছে, ছবি রয়েছে, এই ধরনের নানা প্রমাণ কিন্তু রয়েছে। আর শেষ মুহূর্তে যখন বিয়ে করতে রাজি হয়নি তখন তিনি আর কোনো রাস্তা না পেয়ে তিনি বাড়িতে আসেন, ধর্নায় বসেন এবং তার বাড়িতে তাকে মারধর করা হয়েছে। এই গোটা বিষয়টি জানবার পর, তার বাড়িতে গোটা বিষয়টি জানবার পর বলা হয়েছে যার সঙ্গে সম্পর্ক তার কাছে যেতে, তাই জন্য তিনি শেষ পর্যন্ত এই পথ বেছে নেন।
ফোনে কথা হচ্ছে সব।
তোমার বাড়ির নাম্বার আছে?
অভিযোগকারী কি বলেছেন আপনাদেরকে আরো একবার শোনাবো।
এখানে আমি বসে আছি, যে আমাকে লাইন করেছে তাকে আমি চাই, তার জন্য বসে আছি। আমাকে মিথ্যা কথা করে ফাঁসিয়ে আমাকে বিয়ে করবে বলে আমাকে বিয়ে করেনি।
কতদিন ধরে সম্পর্ক?
2 বছরের সম্পর্ক।
কি নাম ছেলেটার?
পলাশ সুরাই।
ছেলেটার বাড়ি কি এখানে?
হ্যাঁ, ওর বাড়ির লোক সবাই জানে, ওর দিদি, জামাইবাবু, মামা মামিরা সবাই জানে, ওর বাড়ির ওর বাবা মা সবাই জানে।
এখানে। আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কেশবপুর, domjur Keshabpur.
কেশবপুরে বাড়ি। এখানে কিভাবে আসা হলো?
আমি এখান থেকে সকালে আমি বাড়ি থেকে মারধর করে দাঁড়িয়ে দিয়েছি, আমি চলে এসেছি।
কেন কেন তাড়িয়ে দিয়েছে?
বাড়িতে এরকম আমার সাথে খারাপ কাজ করেছে, আমি বাড়িতে বলেছি বলে আমাকে মারধর করে দাঁড়িয়ে দিয়েছে। আমাকে বলেছে বাড়িতে তোকে আর ঢুকতে দেবো না, যার সাথে রিলেশন করেছিস তার সাথে বিয়ে করবে না।
আচ্ছা, কিছু প্রমাণ আছে?
হ্যাঁ আছে, ফোনে আছে।
ফোনটা এখন কোথায়?
ফোন বাড়িতে আছে, বাড়িতে ফোন করলে ফোন নিয়ে আসবে। ওর ফোনেও সবই আছে, ওর ফোনেও ফটো ফটো সবই তোলা আছে।
এখন কি বলছে, বিয়ে করবে না?
না, এখন কিছুই বলেনি। ও বলছে তুই তোর মতন থাক, কিন্তু ওর বাড়ি
থানায় থানায় আরে তো যাওয়া দরকার।
থানাতে যাওয়া বলেছিলাম, পার্টির লোকেরা বলছে থানাতে এখন যেতে হবে না, তারপরে পরে যাবে থানা। আমরা এখান থেকে একটা মিউচুয়াল করি, তারপরে থানায় যাবে।
পার্টির লোককে জানানো হয়েছে?
হ্যাঁ, এখানেরও পার্টির লোক সদস্য আছে, আমার বাড়িরও সদস্য আছে।
কোন জায়গায়? তারা কি বলছে?
তারা বলেছে সদস্য, আমাদের সদস্য কিছু বলেনি, এখানকার সদস্যর নাম্বার নেই, সদস্যর নাম্বার না থাকতে আমি এখানে এসেছি।
তা এখন কি চাইছে?
এখন আমি ওকে বিয়ে করতে চাই।
যতক্ষণ না বিয়ে করে কি এখানে বসে?
হ্যাঁ, আমি এখানেই বসে থাকবো।
অভিযোগকারী কি বলেছেন তা শোনালাম, পাশাপাশি যার বিরুদ্ধে অভিযোগ, যে প্রেমিক পলাশ রায়, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
না বলতে আমার সঙ্গে ফেসবুকে পরিচয় হয়েছে, পরিচয় হওয়ার পর তারপর আস্তে আস্তে আমরা কথা বলতাম, লাইন হয়ে গেছে, ঠিক আছে, হ্যাঁ বছরখানেক, ঠিক আছে।
কতদিন ধরে?
ওই যে একবারও বলেনি ওর বিবাহিত একটা ছেলে আছে, আমি পরে জানতে পেরেছি। পরে জানার পর ওকে আমি ওর থেকে সরে যেতে চাইছি, কিন্তু আমাকে সরতে না, এখানে সেখানে ধরেছে, ফের এখন এসে উল্টো পাল্টা আমার নামে বদনাম করছে যে উনি আর নাম মেলামেশা করেছি, ওনার পেটে নাকি আমার বাচ্চা আছে, প্রেগনেন্ট, এসব বলেছে। তা বলে যে প্রমাণ দিতে, প্রমাণ দিলে আমি করে নেবো বিয়ে, কিন্তু প্রমাণ কিছু করতে পারছে না, আর উল্টে আমার থেকে 50,000 টাকা দাবি করছে।
কি
ওই ওর সঙ্গে ঘুরেছি, এ করেছি, ওই জন্য মিথ্যে ফাঁসি আমাকে এখন বলছে বিয়ে করতে হবে।
সেই জন্য দাবি আচ্ছা, ওই
মহিলাকে বিয়ে করবো নি আমি।
ওনার সঙ্গে কতদিন সম্পর্ক ছিল?
কি চাইছেন
1 বছর।
এক বছর।
হ্যাঁ।
আপনি আগে জানতেন না ওনার বিয়ে?
না, জানতাম না।
আপনার বাড়ির লোক বলছে জানতো।
না না, জানতো না।
যেটা
বাড়ির লোকে কেউ জানে না, আমিও জানতাম না। আমি কিছুদিন রিসেন্ট জানতে পেরেছি, সেই দিকে আমি ওকে পাত্তা দিইনি, তখন থেকে আমাকে ওরাম করছে উল্টো।
কতদিন ধরে চলছিল আপনাদের?
কি কতদিন বলছে?
কতদিন ধরে ওনার সঙ্গে আলাপ ছিল আপনাদের?
ওই তো বছরখানেক।
বছর।
হ্যাঁ।
কি করবেন এখন?
এখন কি চাইছেন?
এখন ওনাকে কোনো মতেই বিবাহ করা আমার এ না, সম্ভব না। আমি উল্টো মরে সে আমার কি কর্তব্য আছে?
আপনি প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে জানিয়েছেন?
না,
প্রশাসনকে জানান।
উনি জানাক না প্রশাসন, উনি তো আমার নামে এ করছে, উনি জানাক।
আপনার নাম?
প্রেমিক কি অভিযোগ করলেন শুনলেন, যে তিনি বললেন যে তাকে মিথ্যে কথা বলা হয়েছে, সত্যি কথা বলা হয়নি, যে কারণের জন্য তিনি এখন বিবাহ করতে রাজি নন। অসংখ্য ধন্যবাদ বৈদ্যনাথ তোমাকে, তুমি গোটা পরিস্থিতির দিকে নজর রাখো। ইতিমধ্যেই কিন্তু পরিস্থিতি যথেষ্ট জোরালো হচ্ছে বলা যেতে পারে, কারণ যে ছবিটা দেখতে পাচ্ছি আমরা, যে সেখানে দেখা যাচ্ছে যে এই বিবাহের প্রতিশ্রুতি দিয়ে এর আগেও নানা ঘটনা ঘটেছে, আর তারপরেই ধর্নায় বসার মতো খবর সামনে এসেছে। এবারও কিন্তু সেই একই খবর। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।